নমস্কার বন্ধুরা, TST live ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর অনেক দিন পর চলে এলাম তোমাদের জন্য নতুন আরও একটা ভিডিও নিয়ে। অনেক দিন পর এলাম কারণ আমার ছেলের মাধ্যমিক পরীক্ষা হচ্ছে, ও তো টাইম পাচ্ছে না, ওই সব কিছু করে, তার জন্যে ভিডিওটা ছাড়তে দেরি হচ্ছে। প্লিজ তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আমার চ্যানেল যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও। তোমাদের একটা সাবস্ক্রাইব আমাকে নতুন ভিডিও বানাতে সাহায্য করবে। লাইক করে পাশে থেকে কমেন্ট করে জানিও, ভালো লাগলেও জানিও, খারাপ লাগলেও জানিও। প্লিজ এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো যাতে এই ভিডিওটা অন্যেরা দেখতে পায়। আর আজকে একটা দাদাভাই ফোন করেছিল নতুন ভিডিও দেওয়ার জন্যে, সেই জন্যেই ছাড়া। আজকে অনেক কাজের মাঝে ভাবলাম যে আজকে একটা ভিডিও ছাড়ি। আর বলছিল নতুন ছাগলের ভিডিও ছাড়ার কথা। নতুন ছাগল বলতে তো এখন তো নেই, আর কিছুদিন পরে বাচ্চা হবে, বাচ্চা হলেই তোমরা দেখতে পাবে নতুন ছাগলের দুধ দেওয়া ভিডিও, বাচ্চা। এখন সব ছাগল প্রেগনেন্ট হয়ে গেছে, দুধ দেওয়া ভিডিও নেই। এই এখন এই ছাগলটাই দুধ দিচ্ছে, কিছুদিন পর থেকে আর একটা ছাগল দুধ দেবে। বন্ধুরা যে তোমরা কমেন্ট করছো, ফোন করছো, আমার খুব ভালো লাগছে। তোমরা যে আমার ভিডিওটা দেখছো তার জন্যে তোমাদের অনেক অনেক ধন্যবাদ। ও অনেকটাই দুধ হলো, আর ও চুপ করে দাঁড়িয়ে আছে। আর এই ছাগলটা দেখো সাইড থেকে জিভ বের করে আছে। আর এই ছাগলটারই নতুন বাচ্চা হবে, এখনও বাচ্চা হয়নি। বাঁটটা দেখছি একটু শক্ত শক্ত মতন হয়েছে, মানে ওই জন্য আমি একটু স্প্রেটা মেরে দিচ্ছি। স্প্রেটা খুব ভালো।
এই ছাগলটার এখনও বাচ্চা হয়নি, বাচ্চা হবে, আগের থেকে বাঁটটা ছেড়েছে। আর নতুন ছাগল তো, বাঁটটা দেখলাম একটু শক্ত শক্ত মতন হয়েছে, তাই স্প্রেটা আমি মেরে দিচ্ছি। স্প্রেটার নাম হলো ওইস প্রেস। এই ওষুধটা খুব ভালো, উইস প্রেস খুব ভালো ওষুধটা, একবার মারলেই ঠিক হয়ে যাবে। ওষুধটা দেখে নাও। পুরো ভিডিওটা দেখার জন্য, পাশে থাকার জন্যে ধন্যবাদ।